এটা নিয়ে বসি, প্রত্যেক বছর মডিফিকেশন আনি। এর জন্য প্রত্যেক বছর আমাদের ট্রেনিংটা খুব জরুরি। অনেকে হয়তো 25 বছর, 30 বছর পুরনো।
আগরতলাতে একটা district learning session assembly, একটা আমাদের ডিস্ট্রিক্ট RI district 3240 সঙ্গে grants management seminar আগামী 2 এবং 3, 3 এবং 4 শনিবার রবিবার সোনারতরী হোটেলে হবে। এই বিষয়ে আমাদের মধ্যে আজকে কথা বলবেন আমাদের incoming district governor doctor K S Malembam, আমাদের এই ইভেন্টের চেয়ারম্যান রমেশ জৈন, আমাদের ক্লাবের প্রেসিডেন্ট ডক্টর নিহার রঞ্জন দাস, আমাদের আগামী দিনের next district leader doctor Deni Dutta is from Tezpur, আমাদের আগরতলা রোটারি ক্লাবের আমাদের এই ইভেন্টের কনভেনার নির্মল কুমার সিংহি, আমার জয়েন্ট কনভেনার ডক্টর সঞ্জয় কুন্ডু এবং আমাদের ডিস্ট্রিক্টের ইনকামিং সেক্রেটারি অমিত শর্মাজি। তো আজকে ওরা কথা বলবেন, আমি জাস্ট ইন্ট্রোডিউস করিয়ে দিলাম। টপিকটা হচ্ছে District Learning Assembly and Grant Management Seminar of District 3240। Sir, please. সব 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 প্রশ্ন
পুরো চেঞ্জ হয়ে যায় উপর থেকে নিচে।
Top to bottom.
সেকেন্ডটা প্রয়োজন, কোনো সময় বিশেষ প্রয়োজন হয়।
প্রোগ্রামটা হচ্ছে এখানে যতই আমাদের রোটারি ক্লাব আমাদের ডিস্ট্রিক্টে আছে, প্রত্যেক রোটারি ক্লাব থেকে আমার অনেক ক্যান্ডিডেটস আসছেন। প্লাস রোটারির মধ্যে কিছু লার্নিং থাকে, কিছু শেখা পড়ার থাকে আর কি। তার জন্যে কিছু সিনিয়র্স লোক আসছে যারা আমাদের বোঝাবে যে কিভাবে আমরা বেটার কাজ করতে পারি। এসব নিয়ে অ্যাবাউট 200 পার্সনস আমরা এখানে অ্যাসেম্বল হচ্ছি দুদিনের জন্যে। এখানে আমরা কাজ করব আর কিভাবে আমরা বেটার কাজ করতে পারি তার বিষয়তে আমরা সমালোচনা হবে আর আমি বেটার করার চেষ্টা করব। Thank you.
এসছেন আমাদের অনুরোধে।
এবার আমাদের প্রেসিডেন্ট স্যার একটু, আমাদের প্রেসিডেন্ট স্যার একটু বলছেন।
না, আমি केजी आना चाहिए
নিয়ে আমাদের এই আমাদের এবার 200 যে ডেলিগেট আছে, প্রত্যেকটা স্টেট থেকে, প্রত্যেকটা ক্লাব থেকে আমাদের ডেলিগেট আসছে, রিপ্রেজেন্টেশন আছে আমাদের। এই 100 ক্লাব আছে আমাদের এই 3240 ডিস্ট্রিক্টে। এই 100 ক্লাব থেকে আমরা টোটাল 200 জন ডেলিগেটস রোটারিয়ান আমরা একত্রিত হয়েছি। ওরা অলরেডি নাম অন্তর্ভুক্ত হয়েছে, রেজিস্ট্রেশন হয়ে গেছে এবং আরো কিছু আমরা স্পটে আশা করছি। এই যারা আসছেন এখানে ট্রেনিংতে প্রত্যেকে ইনকামিং, মানে আগামী বছর যেটা আমাদের 1 জুলাই থেকে বছর শুরু হবে, আমাদের রোটারি বছর শুরু হয় 1 জুলাইতে এবং শেষ হয় 30শে জুন। 1 জুলাইতে আমরা যারা দায়িত্ব নেব, আমাদের যে ট্রেনিং, আমাদের যে লার্নিং, আমরা কিভাবে আমাদের একটা বছরে আমরা কাজ করব, সেই বিষয়েই আমাদের আলোচনা এবং এই অ্যাসেম্বলি আমাদের ট্রেন করার জন্য। এই ট্রেন করার জন্য যেরকম বাইরে থেকে আমাদের ট্রেনাররা আসছেন, দুজন পাস্ট ডিস্ট্রিক্ট গভর্নর, একজন নাসিক থেকে ডক্টর রাজীব, মিস্টার রাজীব শর্মা, আর একজন PDG past district governor Orissa থেকে আসছেন পিডিজি দেবাশিস শর্মা। তাছাড়া সঙ্গে থাকবেন আমাদের আগামী বছরের ডিস্ট্রিক্ট গভর্নর আমাদের ডিস্ট্রিক্টের ডক্টর কামেশ্বর সিং এলংবাম থাকবেন, আমাদের বর্তমান যে ডিস্ট্রিক্ট গভর্নর সুখবিন্দর সিং থাকছেন, আউটগোয়িং ডিস্ট্রিক্ট গভর্নর যিনি, উনি যা থাকছেন এবং আগামী দিন ডিস্ট্রিক্ট ডক্টর ডেনি দত্ত আছেন। ওরা সবাই মিলে আমাদের এই ট্রেনিংটা নেবেন। তাছাড়া অন্যান্য ডেলিগেটস, অন্যান্য স্পিকাররাও আছেন। এই দুদিনে আমাদের টোটাল এই ইয়েতে প্রায় 8 ঘন্টার ট্রেনিং সেশন আছে। এই দুদিনে টোটাল 8 ঘন্টা। তো এখানে এই আমাদের ইয়ে হচ্ছে, আমাদের এই লার্নিং সেশনটা ভালো মতো অ্যাটেন্ড করে আমরা আগামী বছরটা রোটারিকে আরো কিভাবে ভালো করা যায় সেই বিষয়ে আলোচনা এবং প্রশিক্ষণ। এটা কাল 3টের সময় আমাদের ইনোগ্রেশন। আপনাদের সবাইকে আমি ইনভাইট করব, আমন্ত্রণ জানাবো আমাদের ইনভিটেশনটা আমাদের অ্যাকসেপ্ট করতে এবং আমাদের যে ইনোগ্রেশন আছে 3টের সময় হোটেল সোনারতরীতে, এটা একটু কভার করার জন্য।
3240, Assam, Meghalaya, Manipur, Mizoram, Nagaland, Tripura, Sikkim সঙ্গে 8-9 জন the districts of West Bengal, সবাই কনস্টিটিউট করে আমার Rotary District 3240, which is basically একটা মিনি রোটারি ইন্টারন্যাশনাল। কেন আমরা এরকম একটা diverse district comprising of various ethnic group, religiously and culturally. তবুও আমি we are united as one because of the Rotarians. আমি এখন 3240-তে we have got about 4,500, 4,258 strong volunteers as Rotaractors and Rotarians put together, and we work for the service to community. And our motto is service above self. We dedicate it and we commit ourselves to the society's welfare and also bring lasting change to the community and in ourselves. And we are part of a 120 years old আমার Rotary International spread more than around 200 countries and 1.4 million volunteers আছে আমার। এরকমটা 1 পয়েন্ট ভলান্টিয়ার সবাইকে আমি ইউনাইট করিয়া আমার ওয়ার্ল্ডে আপনি ভাবতে পারে পোলিওমাইলাইটিসটা এখন poliomyelitis which takes about 350, 3,500 and 3,50,000 children used to suffer from poliomyelitis, and they do paralyze in the year 1978, 1980 onwards. But এখন কি করতেছে, আমার রোটারির সঙ্গে মিলামিলি করি, we have eradicated polio, 99.99% eradicated from the world, except Pakistan and Afghanistan. সবাইকে আমি এরকমটা আমি কাজ করে। সো আমি এখন কি করতেছে, ডিস্ট্রিক্ট লার্নিং সেমিনার এখানে হবে আগরতলাতে। It's organized by our The Rotary Club of Agartala City. এখন আমার অনেক মানুষ আসবো, এই নাসিক থেকে পিডিজি রাজীব শর্মা আসবো, ভুবনেশ্বর থেকে পিডিজি দেবাশিস মিশ্রা আসবো, অনেকগুলি অন্য অন্য জায়গা থেকে আসবো। আমি ডেলিবারেট করবো, ডিসকাস করবো কেরকমটা আমার রোটারিটা মানে কিছু ইমপ্রুভ করবো, কি করবো, এই জিনিসটা ডেলিবারেশন হবে। And from the deliberations of this আমি একদম তার ডিসিশন হবে আমি আগরতলা ত্রিপুরাতে বা বারাক ভ্যালির সাইডে আমি কি কাজ করতে পারে, কেরমটা কি আমার কি পাবলিক সার্ভিসটা কি করতে পারে, এই জিনিসটা আমি ডিসাইড করবো। Thank you. আমি কিছু কোয়েশ্চেন আছে, আমি আপনাকে দিব।
অর্গানাইজেশন। আমরা প্রত্যেক বছর এটা নিয়ে বসি, প্রত্যেক বছর মডিফিকেশন আনি। এর জন্য প্রত্যেক বছর আমাদের ট্রেনিংটা খুব জরুরি। অনেকে হয়তো 25 বছর, 30 বছর পুরনো।
আগরতলাতে একটা ডিস্ট্রিক্ট লার্নিং সেশন অ্যাসেম্বলি, একটা আমাদের ডিস্ট্রিক্ট আরআই ডিস্ট্রিক্ট 3240 সঙ্গে গ্র্যান্টস ম্যানেজমেন্ট সেমিনার আগামী 2 এবং 3, 3 এবং 4 শনিবার রবিবার সোনারতরী হোটেলে হবে। এই বিষয়ে আমাদের মধ্যে আজকে কথা বলবেন আমাদের incoming district governor doctor K S. Malembam, আমাদের এই ইভেন্টের চেয়ারম্যান রমেশ জৈন, আমাদের ক্লাবের প্রেসিডেন্ট ডক্টর নিহার রঞ্জন দাস, আমাদের আগামী দিনের next district leader doctor Deni Dutta is from Tezpur, আমাদের আগরতলা রোটারি ক্লাবের আমাদের এই ইভেন্টের কনভেনার নির্মল কুমার সিংহি, আমার জয়েন্ট কনভেনার ডক্টর সঞ্জয় কুন্ডু এবং আমাদের ডিস্ট্রিক্টের ইনকামিং সেক্রেটারি অমিত শর্মাজি। তো আজকে ওরা কথা বলবেন, আমি জাস্ট ইন্ট্রোডিউস করিয়ে দিলাম। টপিকটা হচ্ছে District Learning Assembly and Grant Management Seminar of District 3240। Sir, please. সব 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 প্রশ্ন
পুরো চেঞ্জ হয়ে যায় উপর থেকে নিচে।
Top to bottom.
সেটা প্রয়োজন কোনো সময় বিশেষ প্রয়োজন হয়।
প্রোগ্রামটা হচ্ছে এখানে যতই আমাদের রোটারি ক্লাব আমাদের ডিস্ট্রিক্টে আছে, প্রত্যেক রোটারি ক্লাব থেকে আমার অনেক ক্যান্ডিডেটস আসছেন। প্লাস রোটারির মধ্যে কিছু লার্নিং থাকে, কিছু শেখা পড়ার থাকে আর কি, তার জন্যে কিছু সিনিয়র্স লোক আসছে যারা আমাদের বোঝাবে যে কিভাবে আমরা বেটার কাজ করতে পারি। এসব নিয়ে অ্যাবাউট 200 পার্সনস আমরা এখানে অ্যাসেম্বল হচ্ছি দুদিনের জন্যে। এখানে আমরা কাজ করব আর কিভাবে আমরা বেটার কাজ করতে পারি তার বিষয়তে আমরা সমালোচনা হবে আর আমি বেটার করার চেষ্টা করব। Thank you.
এসছেন আমাদের অনুরোধে।
আমাদের প্রেসিডেন্ট স্যার একটু, আমাদের প্রেসিডেন্ট স্যার একটু বলছেন।
না, আমি केजी आना चाहिए।
জি।
বুঝো না, বুঝো না, জয়ন্ত দা, ফোন করতে প্যাকেট জল।
আমাদের আতিথ্য গ্রহণ করার জন্য অনুরোধ, সবাই প্লিজ আসবেন।
एक दो बार तो हो चुके हैं, एक दो बार तो हो चुके हैं।
নিয়ে আমাদের এই ডিস্ট্রিক্ট, আমাদের এবার 200 যে ডেলিগেট আছে, প্রত্যেকটা স্টেট থেকে, প্রত্যেকটা ক্লাব থেকে আমাদের ডেলিগেটস আসছে, রিপ্রেজেন্টেশন আছে আমাদের। এই 100 ক্লাব আছে আমাদের এই 3240 ডিস্ট্রিক্টে। এই 100 ক্লাব থেকে আমরা টোটাল 200 জন ডেলিগেটস রোটারিয়ান আমরা একত্রিত হচ্ছি। ওরা অলরেডি নাম অন্তর্ভুক্ত হয়েছে, রেজিস্ট্রেশন হয়ে গেছে এবং আরো কিছু আমরা স্পটে আশা করছি। এই যারা আসছেন এখানে ট্রেনিং প্রত্যেকে ইনকামিং, মানে আগামী বছর যেটা আমাদের 1 জুলাই থেকে বছর শুরু হবে, আমাদের রোটারি বছর শুরু হয় 1 জুলাইতে এবং শেষ হয় 30শে জুন। 1 জুলাইতে আমরা যারা দায়িত্ব নেব, আমাদের যে ট্রেনিং, আমাদের যে লার্নিং, আমরা কিভাবে আমাদের একটা বছরে আমরা কাজ করব, সেই বিষয়েই আমাদের আলোচনা এবং এই অ্যাসেম্বলি আমাদের ট্রেন করার জন্য। এই ট্রেন করার জন্য যেরকম বাইরে থেকে আমাদের ট্রেনাররা আসছেন, দুজন পাস্ট ডিস্ট্রিক্ট গভর্নর, একজন নাসিক থেকে ডক্টর রাজীব, মিস্টার রাজীব শর্মা, আর একজন PDG past district governor Orissa থেকে আসছেন পিডিজি দেবাশিস শর্মা। তাছাড়া সঙ্গে থাকবেন আমাদের আগামী বছরের ডিস্ট্রিক্ট গভর্নর আমাদের ডিস্ট্রিক্টের ডক্টর কামেশ্বর সিং এলংবাম থাকবেন, আমাদের বর্তমান যে ডিস্ট্রিক্ট গভর্নর সুখবিন্দর সিং থাকছেন, আউটগোয়িং ডিস্ট্রিক্ট গভর্নর যিনি, উনি থাকছেন এবং আগামী দিন ডক্টর ডেনি দত্ত আছেন। ওরা সবাই মিলে আমাদের এই ট্রেনিংটা নেবেন। তাছাড়া অন্যান্য ডেলিগেটস, অন্যান্য স্পিকাররাও আছেন। এই দুদিনে আমাদের টোটাল এই ইয়েতে প্রায় 8 ঘন্টার ট্রেনিং সেশন আছে। এই দুদিনে টোটাল 8 ঘন্টা। তো এখানে এই আমাদের ইয়ে হচ্ছে, আমাদের এই লার্নিং সেশনটা ভালো মতো অ্যাটেন্ড করে আমরা আগামী বছরটা রোটারিকে আরো কিভাবে ভালো করা যায় সেই বিষয়ে আলোচনা এবং প্রশিক্ষণ। এটা কাল 3টের সময় আমাদের ইনোগ্রেশন। আপনাদের সবাইকে আমি ইনভাইট করব, আমন্ত্রণ জানাবো আমাদের ইনভিটেশনটা আমাদের অ্যাকসেপ্ট করতে এবং আমাদের যে ইনোগ্রেশন আছে 3টের সময় হোটেল সোনারতরীতে, এটা একটু কভার করার জন্য।
3240 Assam, Meghalaya, Manipur, Mizoram, Nagaland, Tripura, Sikkim সঙ্গে 8-9 জন the districts of West Bengal, সবাই কনস্টিটিউট করে আমার Rotary District 3240, which is basically একটা মিনি রোটারি ইন্টারন্যাশনাল। কেন আমরা এরকম একটা diverse district comprising of various ethnic group, religiously and culturally. তবুও আমি we are united as one because of the Rotarians. আমি এখন 3240-তে we have got about 4,000.
4,500, 4,258 strong volunteers as Rotaractors and Rotarians put together, and we work for the service to community. And our motto is service above self. We dedicate it and we commit ourselves to the society's welfare and also bring lasting change to the community and in ourselves. And we are part of a 120 years old আমার Rotary International spread more than around 200 countries and 1.4 million volunteers আছে আমার। এরকমটা 1 পয়েন্ট ভলান্টিয়ারে সবাইকে আমি ইউনাইট করিয়া আমার ওয়ার্ল্ডে আপনি ভাবতে পারে পোলিওমাইলাইটিসটা। এখন poliomyelitis which takes about 350, 3,500 and 3,50,000 children used to suffer from poliomyelitis, and they do paralyze in the year 1978, 1980 onwards. But এখন কি করতেছে, আমার রোটারির সঙ্গে মিলামিলি করি, we have eradicated polio, 99.99% eradicated from the world, except Pakistan and Afghanistan. সবাইকে আমি এরকমটা আমি কাজ করে। সো আমি এখন কি করতেছে, ডিস্ট্রিক্ট লার্নিং সেমিনার এখানে হবে আগরতলাতে। It's organized by the Rotary Club of Agartala City. এখন আমার অনেক মানুষ আসবো, এই নাসিক থেকে পিডিজি রাজীব শর্মা আসবো, ভুবনেশ্বর থেকে পিডিজি দেবাশিস মিশ্রা আসবো, অনেকগুলি অন্য অন্য জায়গা থেকে আসবো। আমি ডেলিবারেট করবো, ডিসকাস করবো কেরকমটা আমার রোটারিটা মানে কিছু ইমপ্রুভ করবো, কি করবো, এই জিনিসটা ডেলিবারেশন হবে। And from the deliberations of this আমি একদম তার ডিসিশন হবে আমি আগরতলা ত্রিপুরাতে বা বরাক ভ্যালির সাইডে আমি কি কাজ করতে পারে, কেরমটা কি আমার কি পাবলিক সার্ভিসটা কি করতে পারে, এই জিনিসটা আমি ডিসাইড করবো। Thank you. আমি কিছু কোয়েশ্চেন আছে, আমি আপনাকে দিব।
অর্গানাইজেশন। আমরা প্রত্যেক বছর এটা নিয়ে বসি, প্রত্যেক বছর মডিফিকেশন আনি। এর জন্য প্রত্যেক বছর আমাদের ট্রেনিংটা খুব জরুরি। অনেকে হয়তো 25 বছর, 30 বছর পুরনো।
আগরতলাতে একটা district learning session assembly একটা আমাদের ডিস্ট্রিক্ট আরআই ডিস্ট্রিক্ট 32 4।